চশমারও ভিতরে ভরবে দোপ, চোখ মুখ ব্যাকই দেখা যায়।
ইমরান এখানে
তোর তে ভাইয়া সাল চোখ দেখা যায় সাইডটা, গ্লাস দিয়েও দেখা যায়, আবার ইন দিয়েও দেখা যায়। এবার
গোয়ার মধ্যে লাগাম আমি।
গোয়া আছে কি?
হুম
ও গোয়াই তো নাই।
সিঙ্গারা বেস্ট আছে,
মজা গরম
সিঙ্গারা গরম একটু মোটামুটি
আজকে কম যে, এর জন্য আজকে ভালো।
গরম।
যেদিন বেশি হই সেদিন আবার মাল। পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, এক
হুম
কনে
পলকে নিভে যাবে সুন্দরী
কোন পুরে
হুম এখন গ্যাস হবো না,
কনে কনে ভাই ভাই আইছে।
আলো,
পরে খাম।
পু পু হ্যাঁ
এক পলকে নিভে যাবে সুন্দর আলো, রঙে রঙের এই পৃথিবী হবে আধার কালো,
হ্যাঁ, তাহলে তাহলে মেমোরি নিয়ে আবার আইতে বলা। আচ্ছা,
দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান।
ওই যে ভিডিও পাঠাইছি পিয়াস ভাইটা।
থাকবে না কেহ পড়ে, যাইতে হবে তোমার আমার সেই নদীর পারে পাহাড়ে।
আরে।